আধুনিক মানের স্টেডিয়াম হিসেবে সেজে উঠছে বারাসাত বিদ্যাসাগর ক্রীড়াঙ্গন। জেলার বুকে অতীতে এই স্টেডিয়ামে ইস্টবেঙ্গল, মোহনবাগান সহ বিভিন্ন প্রথম সারির ফুটবল দলের খেলাকে ঘিরে দর্শকদের উন্মাদনা চোখে পড়লেও পরবর্তীতে মাঠের গুণগত মান নিয়ে ওঠে প্রশ্ন, বন্ধ হয়ে যায় খেলা। এরপরই জেলা প্রশাসন ও ক্রীড়া দফতরের তরফে আবারও বারাসাত স্টেডিয়াম সংস্কার করে আধুনিক করার পরিকল্পনা নেওয়া হয়। সেই মতো চলছে কাজ। তবে মাঠ এখনও পুরোপুরি প্রস্তুত হতে আরও বেশ কিছুটা সময় লাগবে বলেই এদিন পরিদর্শনে এসে জানালেন রাজ্যের ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস।
তাই এখন সব ক্লে ক্লে কোর্টেই খেলা হচ্ছে, কোথাও স্যান্ড কোথাও ক্লে। এটা ক্লে মাঠ, কিছুটা স্যান্ডও আছে, সেটা দিয়ে আমরা করছি, কিন্তু আরেকটু সময় লাগবে, কারণ যতক্ষণ ঘাসগুলো মোটামুটি ছয় ইঞ্চির মতো ভার্টিক্যালি খুব তাড়াতাড়ি বাড়ে, হরিজেন্টালি মিনিমাম ছয় ইঞ্চি না হলে গ্রিপটা থাকে না মাটির, ফলে যখনই খেলা হবে ঘাসটা উঠে যাবে, আবার ন্যাড়া হয়ে যাবে। ফলে আরও দু মাস লাগবে এটাকে তৈরি করতে। আমরাও রাজ্য সরকার থেকে চেষ্টা করছি, যৌথভাবে আমরা কাজ করছি। যে ক্রীড়া পরিকাঠামো আমাদের সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন, সারা ভারতবর্ষ মানে পৃথিবীতে হয়েছে কিনা সন্দেহ। টেলিকাস্ট করতে এখন আর কোনো ইনফ্রাস্ট্রাকচার দরকার হয় না, জায়গা দিলেই লাইভ টেলিকাস্ট করা যায়। লাইভ টেলিকাস্ট হবে যখন প্রিমিয়ার লিগের খেলা হবে, এখান থেকে লাইভ টেলিকাস্ট হবে।
ক্রীড়ামন্ত্রী ছাড়াও এদিন আসেন রাজ্যের খাদ্যমন্ত্রী রথীন ঘোষ, প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক, উত্তর চব্বিশ পরগনা জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, বারাসাতের police super Pratiksha Jharkharia, sports secretary সহ বিভিন্ন জনপ্রতিনিধি ও আধিকারিকেরা। আগে এই মাঠে ছিল অ্যাস্ট্রোটার্ফ ঘাস, কিন্তু ফুটবলে এই ঘাসে খেলা বন্ধ হয়ে যায়। তাই এবার ক্লে ঘাস বসিয়ে এই স্টেডিয়াম ফুটবল খেলার উপযোগী করে তোলা হচ্ছে। মাঠে ওয়াটার লেভেল ঠিক করতে ভারী রোলার করারও নির্দেশ দেন মন্ত্রী। এরপর তিনি আবারও জুন মাসে পরিদর্শনে আসবেন বলে জানান। তার মধ্যে মাঠ প্রস্তুত হয়ে গেলে উদ্বোধনী অনুষ্ঠানের মধ্যে দিয়ে বারাসাত বিদ্যাসাগর ক্রীড়াঙ্গনে প্রিমিয়ার লিগ সহ বড় ফুটবল খেলা অনুষ্ঠিত হবে বলে জানিয়ে দেন।
যেটা সিদ্ধান্ত হলো সেটা হচ্ছে যে আমি আবার জুন মাসের চার তারিখ আমরা আসবো, আর একটা ইন্সপেকশন করব, এবং সেদিন যদি ইন্সপেকশন হয়ে যায়, সব কাজগুলো হয়ে যায়, তারপরে আমরা এখানে বেশ কিছু ডেভেলপমেন্ট করেছি। একটা হচ্ছে সুইমিং, একটা হচ্ছে ব্যাডমিন্টন, আর একটা আমরা করছি সেটা হচ্ছে এখানে ক্রিকেট পিচও হচ্ছে। তো আমরা সবগুলো যখন ইনফ্রাস্ট্রাকচার হয়ে যাবে জুনের চার তারিখের পর দেখে তারপরে আমরা একদিন উদ্বোধন।
পাশাপাশি প্র্যাকটিসের জন্য স্টেডিয়াম সংলগ্ন দুটি মাঠকেও প্রস্তুত করা হবে। ফলে আগামী মৌসুমে কলকাতা লিগ থেকেই বারাসাত বিদ্যাসাগর ক্রীড়াঙ্গনে ফুটবলের দামামা বাজবে বলেই আশা প্রকাশ করছেন মন্ত্রীসহ প্রশাসনিক কর্তারা। স্টেডিয়াম সংলগ্ন সুইমিং পুল থেকে দর্শকদের বসার আসন, এমনকি লাইভ টেলিকাস্টেরও বাড়তি সুবিধা এবার থেকে মিলবে এই আধুনিক মানের স্টেডিয়ামে।
ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস নিজে খেলাধুলার ব্যাপারে ব্যক্তিগতভাবে আগ্রহী এবং তিনি এই মাঠটার সংস্কারের জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে উদ্যোগ নিয়েছিলেন এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি খেলার প্রসার চান। আমাদের জেলাতেই মমতা ব্যানার্জির আমলে দুটো অত্যাধুনিক স্টেডিয়াম হয়েছে, একটা নৈহাটি, একটা ব্যারাকপুর। আপনারা জানেন যে আমাদের যে যেখানেই থাকুক আমরা মাঠে ডেভেলপমেন্টের চেষ্টা করি। স্বাভাবিকভাবে এটা একদম জেলার উপরে এই যে স্টেডিয়াম, এটার একটা প্রাইমারি স্টেজে আভিজাত্য ছিল, কিন্তু মাঠটা যারা তৈরি করেছিলেন তারা ঠিকমতো তৈরি করেননি বলে মাঠটার এই দুরবস্থা ছিল। মাননীয় ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাস উদ্যোগ নিয়ে সেই মাঠটাকে আবার নতুনভাবে রিনোভেট করে জেলার মানুষের কাছে এটা উপস্থাপিত করবেন।
আবারও হাই ভোল্টেজ ফুটবল খেলার পাশাপাশি একে অপরকে টেক্কা দেওয়া রুদ্ধশ্বাস মুহূর্ত তৈরি হবে এই স্টেডিয়ামে। তার অপেক্ষাতেই জেলার ক্রীড়ামহল। উত্তর চব্বিশ পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।